আমি Rupa' kitchen with cooking আজকে অন্য দিনের মতো আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এই যে লাল শাকটা ভাজা করব, আর এই যে মাছ আছে, এই যে অনেকগুলো কাতলা মাছ আছে, কাতলা মাছটা ধুয়ে নিয়েছি, এইটাকে রান্না করব। আর এই শাকটাকে ভাজবো। আগে শাকটা ভেজে শাকটা ভেজে নিই, তারপরে মাছ করব। তেল দিয়েছি, কাঁচা লঙ্কা চেরা আর রসুন দিয়েছি, শাকটা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ। শাকটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। শাকটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই যে মাছটা এবার হলুদটা মাখিয়ে নিচ্ছি, নুনটা মাখিয়ে নিচ্ছি। এই মাছটা মাখিয়ে নিয়েছি, এবার মাছটা ভাজতে দেবো। এই মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি, আর এই চারটে ছিল এগুলো দিয়ে দিয়েছি ভাজতে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার মশলাটা ঝাল করব। গোটা জিরে, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা, সর্ষে বাটা তিনটে একসাথে আছে, দিয়ে দিচ্ছি। মাছের তেল ছিল কিছুটা, এটা দিয়ে দিলাম। লবণ, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, মশলাটা ভাজা হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের ঝাল, কাতলা মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি, এই যে হয়ে গেছে। আর এই যে শাক ভাজা, দুটো মাছ ভাজা রেখে দিয়েছিলাম, এই যে মাছ আর শাক। আজকের ভিডিওটা কেমন হয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।